নমস্কার, ফিরে এলাম Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়। বৃষ্টি আসলেই দেখবেন বন্যা ক্ষেত্রে বন্যা দেখা যায় কি না, যখন খুব অত্যন্ত বৃষ্টি হয়, এই যে কয়েকদিন আগে বৃষ্টি হলো, এর ফলে কিন্তু বন্যা দেখা দিয়েছিল। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বলুন বা এদিকে বীরভূম, হাওড়া কিছু অঞ্চল জুড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, যা আমাদের পক্ষে কখনোই ভালো না। তাই বন্যা যখন আসে, তাই বৃষ্টির জল যাতে যথাভাবে নালা ও নদীর মাধ্যমে প্রবাহিত হতে পারে সেই দিকে আমাদের গুরুত্ব দেওয়া অবশ্যই উচিত। কারণ এই বন্যা হলে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়, যেমন শস্যহানি হয়, তেমনই অনেক জীবও এই বৃষ্টির জলে মারা যায়। অর্থাৎ একদিকে ফসল, একদিকে বাড়িঘর, এমনকি জীবনহানিও ঘটে। তাই আমাদের বন্যার হাত থেকে নিজেদের অবশ্যই বাঁচার চেষ্টা করতে হবে এবং সহজে যাতে জল প্রবাহিত হতে পারে সেই দিকেও নজর দেওয়া দরকার। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন।